পেতে খুশি হবে দামোদর শেঠ কি মোয়া চাই চাই ভাজা ভেটকি আনবে কোটকি চুত মোটকিতে ঘি এনো জল পাই থেকে এনো কই জিওনো চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চিনে বাজারের থেকে এনো তো করম চা কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেঁটকি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন খোঁজ নিয়েও ঝরিয়াতে জিলিপির রেট কি